বন্ধুরা, একটা চ্যানেল ওপেন করার পর সেই চ্যানেলে যদি একশো থেকে পাঁচশো ভিউজ বা হাজার ভিউজ যদি পার ভিডিওতে হয়ে থাকে তাহলে কিন্তু তোমাদের কপাল খুলে গেছে। যদি এখনও আসছে না তোমাদের সেই ভিউজ, যদি তোমরা আনতে পারো সেরকম ভিউজ, তাহলে তোমার কিন্তু কপাল খুলবে। হ্যাঁ বন্ধুরা, কথাটা কিন্তু একদম পুরো সঠিক কথা। তার কারণ কি জানো? দেখো, যদি তোমার পার ভিডিওতে পাঁচশো থেকে হাজার ভিউজ হয় তাহলে কিন্তু তুমি তোমার চ্যানেল থেকে মোটামুটি ভালোই কিন্তু আর্নিং করতে পারবে চ্যানেলকে মনিটাইজ না করেই। তো সেটা কিভাবে পারবে সেই মেথডটাই কিন্তু বলবো আজকের এই ভিডিওতে, ঠিক আছে? তো সেই জন্য যদি তোমাদের ভিডিওতে একশো থেকে পাঁচশো বা পাঁচশো থেকে হাজার ভিউজ পার ভিডিওতে হয়ে থাকে তাহলে কিন্তু এই ভিডিওটাকে না টেনে সম্পূর্ণ তোমাদেরকে দেখতে হবে। যদি একবার দেখতে পারো তাহলে আশা করি তোমাদের কিন্তু কপাল খুলে গেল। তো সেই জন্য বন্ধুরা বেশি দেরি না করে তোমাদেরকে সেই কথাগুলোই বলছি যে কি করে তোমরা তোমাদের কপালটাকে খুলবে। তো চলো, তার আগে বন্ধুরা চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও, আর বন্ধুরা ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না। লাইক করলে মোটিভেট হই, ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। দেখো বন্ধুরা, চ্যানেল খুলেছো একটা সাকসেসফুল চ্যানেলকে তৈরি করার জন্য, তাই তো? মানে তুমি সাকসেসফুল হবে, সেখান থেকে প্রচুর টাকা ইনকাম করবে, এটাই তোমার কিন্তু মোটিভ। ফ্রিতে ফালতু কিন্তু ইউটিউবে কেউ আসে না, প্রত্যেকে কিন্তু টাকা ইনকামের জন্যই কিন্তু ইউটিউবে আসে। তো এখন দেখো, একটা চ্যানেলকে মনিটাইজ করতে গেলে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, এক হাজার সাবস্ক্রাইবার, আর যদি শর্ট চ্যানেল হয়ে থাকে এক হাজার subscriber, ten million short views last নব্বই দিনে তোমাদের পূরণ করতে হবে। আর যদি হাফ মনিটাইজ করো তাহলে কি হবে, পাঁচশো সাবস্ক্রাইবার আর three million short views short চ্যানেলের জন্য। আর হচ্ছে যদি লং চ্যানেল হয় তাহলে কি তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং পাঁচশো সাবস্ক্রাইবার, এটা তোমাদেরকে পূরণ করতে হবে, তাহলে তোমরা চ্যানেলটাকে মনিটাইজ করতে পারবে। তো সেই মনিটাইজ করে আগে থেকে কোনো খুব লাভ আছে? খুব লাভ কিন্তু নেই, তোমরা সামান্য ইনকাম করতে পারবে, ঠিক আছে? অ্যাড রেভিনিউ কিন্তু আসবে না, আসবে কি শপিং থেকে বা আদার্স একটু আধটু থেকে তোমাদের কিন্তু ইনকাম আসবে। কিন্তু যদি মনিটাইজ না করে এর থেকে ভালো ইনকাম হয় তাহলে এই কোনো সমস্যা আছে তোমাদের? কোনো তো সমস্যা নেই। তো কিভাবে সেটা করবে, সেই ইনকামটা বাড়াবে কিভাবে? আমি যে বললাম কপাল খুলবে, কপাল খোলা মানেই কিন্তু ইনকামটা আসা। দেখো, যদি তোমার চ্যানেলের মধ্যে একশো ভিউজ বা দুশো, তিনশো, পাঁচশো ভিউজ হচ্ছে বা পাঁচশো থেকে হাজারের মধ্যে ভিউজ হচ্ছে, তাহলে কিন্তু তোমাদের কপাল সত্যিই খুলে গেল। কিভাবে খুলে গেল? দুটো পদ্ধতি রয়েছে, এক হচ্ছে স্পন্সরশিপের মাধ্যমে, এক হচ্ছে অ্যাথলেট মার্কেটিংয়ের মাধ্যমে। দেখো, তোমরা অনেকেই কিন্তু, অনেকেই কি বলছি যে প্রত্যেকেই তোমরা কিন্তু অ্যাথলেট মার্কেটিং থেকে কিন্তু ভালো টাকা ইনকাম করতে পারো। যেমন কিভাবে করবে, যেমন এই যে অ্যামাজন রয়েছে, ফ্লিপকার্ট রয়েছে বা মেশো রয়েছে বা আদার যে সমস্ত এই যে শপিং অ্যাপ্লিকেশনগুলো রয়েছে, তো সেখান থেকে তোমরা কেনাকাটা করছো, যেমন একটা ইউটিউব চ্যানেল খুলতে গেলে কি কি প্রয়োজন হয়? সর্বপ্রথম হচ্ছে একটা মোবাইল দরকার, দ্বিতীয় হচ্ছে একটা মাইক দরকার, তৃতীয় একটা ট্রাইপড দরকার। এগুলো দরকার তো, এগুলো বেসিক জিনিস দরকার। তো এই জিনিসগুলো তুমি যে কিনছো, সেই কেনার পরে তার যে লিঙ্ক রয়েছে সেই লিঙ্কটা তুমি তোমার ডেসক্রিপশানে দিয়ে দাও। তোমার ডেসক্রিপশানের মধ্যে দিয়ে দিলে অনেকে রয়েছে তোমার ভিডিও যখন দেখছে তোমাকে ভালোবাসে, অনেকেই জানতে চায় যে তুমি কোন মাইকটা ইউজ করছো, তুমি কোন ফোন ইউজ করছো, তুমি কোন ট্রাইপড ইউজ করছো, বা আদার্স তুমি যে সমস্ত জিনিসপত্র কিনছো সেই জিনিসগুলো কিন্তু অনেকে কিন্তু কিনতে চায়। আমাকে অনেকেই জিজ্ঞাসা করছো তোমরা, যারা তোমার মাইকটার নাম কি, তুমি কোন মোবাইল ইউজ করো, তুমি কোন ট্রাইপড ইউজ করো। তো আমি যেগুলো ইউজ করি সেগুলো কিন্তু আমি তোমাদেরকে বলে দিচ্ছি যে আমি এইগুলো ইউজ করি। তো তোমরাও কিন্তু তোমরা যেগুলো ইউজ করছো সেগুলো লিঙ্ক যদি তুমি তোমার ডেসক্রিপশানে দিয়ে দাও, ডেসক্রিপশানে দিলে সেখান থেকে যদি কেউ কেনাকাটা করে তাহলে তুমি সেখান থেকে কিন্তু সেই প্ল্যাটফর্ম থেকে, শপিং প্ল্যাটফর্ম থেকে, সেটা অ্যামাজন, ফ্লিপকার্ট বা আদার্স হতে পারে, সেখান থেকে তুমি কিন্তু একটা ইনকাম কিন্তু তুমি প্রতি মাসে পাবে। বুঝতে পেরেছো? তো সেইটা কিন্তু করলে খুবই কিন্তু ভালো হয়, সেখান থেকে ভালোই কিন্তু ইনকাম করা যায়। বুঝতে পারলে? তো এইটা তো গেল অ্যাথলেট মার্কেটিং। তো এবার বলছি তোমাদেরকে স্পন্সরশিপের মাধ্যমে তোমরা ইনকাম করতে পারবে। হ্যাঁ বন্ধুরা, সঠিক, কিন্তু এটা স্পন্সরশিপ করতেই পারবে, করলেই কিন্তু ইনকাম হবে। যেমন আমি কিন্তু স্পন্সরশিপ করি, আমার এই চ্যানেলেও করেছি, আমার মেইন চ্যানেল যেটা youtuber hou সেখানেও কিন্তু সব সময় আমি করছি স্পন্সরশিপ। বুঝতে পেরেছো? তো সেটা কিভাবে পাবে? যদি তোমার ভিডিওতে পাঁচশো থেকে হাজার ভিউসের, তাহলেই তুমি কিন্তু পেয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আমার যখন এরকম কম ভিউজ ছিল তখনই কিন্তু আমি পেয়ে গেছি। তো দেখো, আমি তোমাদেরকে আরেকটা কথা বলি, যেমন আমার এই চ্যানেলটা, এই চ্যানেলেও কিন্তু আমি স্পন্সরশিপ করেছিলাম, বুঝতে পেরেছো? তো তোমরাও কিন্তু করতে পারবে। তো সেই জন্য তোমাদের একটা সোর্স দরকার, বুঝতে পেরেছো? একটা সোর্স দরকার। সেটা কি? সেটা হচ্ছে যে যারা যারা স্পন্সরশিপ করে তাদের সঙ্গে তোমাকে কন্ট্যাক্ট রাখতে হবে। আর আমি এটাই বলবো যে আমার সঙ্গে বলে নয়, তুমি যদি এরকম ভিউজ আনতে পারো পার ভিডিওতে, তোমার সঙ্গে কোম্পানি ইজিলি কন্ট্যাক্ট করবে। আমার সঙ্গে শুরু থেকেই কন্ট্যাক্ট করেছে, এখনও কিন্তু সবসময়ের জন্য কন্ট্যাক্ট রয়েছে, প্রচুর কোম্পানি কিন্তু রয়েছে। তো সেই জন্য তোমাদেরকে এদিকে ওদিকে না ছুটে তোমায় কিন্তু সব সময়ের জন্য কি করতে হবে জানো? সবসময়ের জন্য তোমাকে ভিউজ আনার চেষ্টা করতে হবে পার ভিডিওতে, সাবস্ক্রাইবার যাই হোক না কেন, ভিউজ যদি তোমার ঠিকঠাক আসে তোমার ভিডিওতে, তাহলে কিন্তু স্পন্সরশিপ বড় বড় কোম্পানিগুলো তোমার কাছে আসবে। আর তোমার ভিডিওতে এখন কম ভিউজ হচ্ছে, লোগো স্পন্সরশিপ করতে পারো। তোমার যদি শর্ট ভিডিও, শর্ট ভিডিওতে ভালো ভিউজ আসছে, তাহলে তুমি কিন্তু লোগো স্পন্সরশিপ করতে পারো খুব ইজিলি ভাবে, বুঝতে পেরেছো? তারপর অনেক কোম্পানি রয়েছে যে তোমাকে স্পন্সরশিপ দেবে। দেখো, ছোট ক্রিয়েটারদের জন্য একরকমের স্পন্সরশিপ থাকে, মিডিয়াম ক্রিয়েটারদের জন্য একরকম থাকে, বড় ক্রিয়েটারদের জন্য আরেক রকম থাকে কিন্তু স্পন্সরশিপ। তো সেটা তোমাদের কিন্তু বুঝতে হবে। তো তোমাদের সঙ্গেই কন্ট্যাক্ট করবে। আর আমি তোমাদেরকে যেটা বললাম, আমার টেলিগ্রাম লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে তুমি আমার সঙ্গে কন্ট্যাক্ট করো, ঠিক আছে? টেলিগ্রামে জয়েন হয়ে যাও। তো আমিও তোমাদেরকে আশা করি অনেক কোম্পানির সঙ্গে যোগাযোগ করিয়ে দিতে পারবো, ঠিক আছে? লিঙ্ক কিন্তু ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, তোমরা সেখান থেকে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। তো ফাইনালি বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।